Free Fire game খেলতে শুরু করি দুই হাজার বিশ সালে। এলাকার ভাই ব্রাদারগুলোকে দেখতাম রাতে এক জায়গায় বসে বসে শুধু চিল্লাচিল্লি করতো। একদিক দিয়ে ভালো লাগতো, অন্যদিক দিয়ে মনে হতো এরা এমন চিল্লাচিল্লি কেন করে, চারজন চারজন করে। তারপর তাদের কথা মতো তাদের মতোই শুরু করি Free Fire গেম। প্রথম দিন গেম খেলে রাত জেগেছি এগারোটা, যেটা ছিল রাত জেগার প্রথম কারণ এবং প্রথম ভালোবাসা। এলাকার বন্ধুরা মিলে রাত হলেই আড্ডার আসর দিয়ে বসতাম আর শুরু করতাম গেম খেলা। সবাই তখন গেম খেলা নতুন শুরু করি। এত এত পরিমাণ আনন্দ ছিল গেমটিতে যে বলে বোঝানো সম্ভব না। তখন ভালো কোনো ফোন ছিল না, ল্যাগ করতো, তবুও খেলতাম। আব্বু আম্মুর কি পরিমাণ বকাঝকা খেয়েছি সেটা বলা বাহুল্য। অনেকদিন তো স্কুলও যাইতাম না, বন্ধুরা বসে গেম খেলতাম। কিছু টাকা জুগিয়ে কয়েক মাস পর একটা লেভেল আপ পাস ছিল না, দুইশো টাকায় বোধ হয় আটশো ডায়মন্ড পাওয়া যেত। তো সেখান থেকে আটশো ডায়মন্ড থেকে একটা অলোক ক্যারেক্টার নেই, আর সেই অলোক ক্যারেক্টার ছিল তখনকার সময়ের সবচেয়ে দামি ক্যারেক্টার। তখনকার দামি প্লেয়ার মনে হতো নিজেকে। আবার গেমের ভিতর অনেকের সাথে বন্ধুত্ব পর্যন্ত হয়ে গিয়েছিল। গেমের ভিতরে বন্ধুত্ব হলেও বাস্তব ছিল বন্ধুত্বগুলো। তখন ফ্রি ফায়ারের do partner সিস্টেমটা ছিল না, তাই কোনো মেয়ে গেমেও ছিল না। তারপর যখনই মেয়েরা গেমটা শুরু করে তখনই আস্তে আস্তে গেমের আনন্দ নষ্ট হয়ে যায়। অনেক বেশি র্যাম প্রয়োজন হতো তো, তাই গেমটা খেলতে ভালো একটা ফোনের প্রয়োজন হইতো। কিন্তু তখন ফোন ছিল না, কোনো রকম একটা ফোন দিয়ে খেলতাম গেমটা। ভাবতাম একটা ভালো ফোন হইলে গেমটা আরো সুন্দর করে খেলতে পারতাম, ল্যাগ করতো না ইত্যাদি। কত আনন্দই না ছিল তখন। প্রতি সপ্তাহে শুক্রবার বসে সবাই গিল্ডের গ্লোরি ফুল করতাম একটা কাস্টমের জন্য। পরের দিন সবাই মিলে আনন্দ নিয়ে একটা একটা করে কাস্টম খেলতাম। আমার জীবনের প্রথম তিন বছরের ভালোবাসা। কোনো মেয়ের জন্য আমি গেমটাকে কখনো ইগনোর করি নাই। যখন মন খারাপ থাকতো গেমটা খেলতাম একা একা। একটা ভয় পাইলেই তৎক্ষণাৎ মন ভালো হয়ে যাইত। মুখে সব সময় একটা মৃদু হাসি থাকতো। এখন আমার কাছে গেমটা খেলার মতো অনেক ভালো একটা ফোন আছে, আমার কাছে এখন অনেক ভালো কালেকশন আছে, টপ আপ করার জন্য টাকাও আছে। কিন্তু গেমের ভিতরে থাকা সেসব বন্ধুরা আর নেই। সবাই ব্যস্ত হয়ে গেছে, সবার আইডিগুলো অফলাইন হয়ে গেছে। কেউ কেউ এক মাস দুই মাস পর ঢুকে। গেমের ভিতর সবকিছু ব্যাক করে দিয়ে দিয়েছে। এখন যার বেশি টাকা সেই বেশি প্রো, এখন কারো স্কিল দেখা হয় না। ফ্রি ফায়ারের সব ফালতু ইউটিউবারদের দিয়ে ভরে গিয়েছে সব। ওল্ড ইউটিউবারগুলো Free Fire খেলা ছেড়ে দিয়েছে। আমি এখনো সেই দুই হাজার সতেরো সালে Free Fire ব্যাক আসবে বলে অপেক্ষায় আছি। এই পুরো ভিডিওটা স্কিপ করতে আপনার ইচ্ছে করছে না, কোনো এক কারণে আপনাকে এই ভিডিওটা দেখতে বাধ্য করে রেখেছে। জি জনাব, তুমি সেই ছেলে যে তার পুরো আবেগ দিয়ে গেমটা খেলেছ। তুমি সেই ছেলে যে দুই হাজার সতেরো সালের ফ্রি ফায়ারের মিউজিক শুনলে কান্না মুখ করে ফেলো। তুমি সেই ছেলে যার এত পরিমাণ আবেগ যে এখন তুমি Free Fire গেমের পুরনো কোনো ভিডিও দেখলে মন ভরে দেখো। তোমার আবেগটা কোনো মেয়ে নয়, নিয়েছে তোমার Free Fire. I miss you old Free Fire, I miss you old Free Fire friend, I miss you Free Fire, I miss you.